আসেন দোল খেতে খেতে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সম্পর্কে কিছু বলি। ম্যাজিস্ট্রেট ক্ষমতা নিয়ে সাঁড়াশি অভিযানে নামতে যাচ্ছে সেনাবাহিনী। আসেন জেনে নেই ম্যাজিস্ট্রেট পাওয়ারের আওতায় সেনাবাহিনী কী কী ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর তফসিল তিনের বিধান অনুসারে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতা হল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংঘটনকারী ব্যক্তিকে গ্রেফতার করার বা গ্রেফতারের নির্দেশ দেওয়ার এবং হেফাজতে রাখার ক্ষমতা, এটা হচ্ছে ধারা চৌষট্টি। গ্রেফতার করার ক্ষমতা বা গ্রেফতারের জন্য তিনি পরোয়ানা জারি করতে পারেন, এটা হচ্ছে ধারা পঁয়ষট্টি। ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্ট ধারার অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা, এটা হচ্ছে ধারা তিরাশি, চুরাশি এবং ছিয়াশি। ডকুমেন্ট ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা, ধারা পঁচানব্বই। অন্যায়ভাবে বন্দী ব্যক্তিদের খোঁজার জন্য অনুসন্ধান পরোয়ানা জারি করার ক্ষমতা, এটা হচ্ছে ধারা একশো। সরাসরি তল্লাশি করার ক্ষমতা, ধারা একশো পাঁচ। শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা প্রয়োজনের ক্ষমতা, ধারা একশো সাত। শান্তি বজায় রাখতে বা ভালো আচরণের জন্য আবদ্ধ ব্যক্তিদের অব্যাহতি দেওয়ার ক্ষমতা, এটা হচ্ছে ধারা একশো চব্বিশ। অভ্যাসগত অপরাধীদের কাছ থেকে ভালো আচরণের জন্য জামিন প্রদানের ক্ষমতা, এটা হচ্ছে একশো ছাব্বিশ। বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার নির্দেশ দেওয়ার ক্ষমতা, ধারা একশো সাতাশ। ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা, ধারা একশো আটাশ। বেআইনি সমাবেশকে ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা, ধারা একশো ত্রিশ। জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে একটি আদেশ জারি করার ক্ষমতা, এটা হচ্ছে ধারা একশো বিয়াল্লিশ। স্থানীয় তদন্ত করার জন্য তার অধস্তন যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিযুক্ত করার ক্ষমতা, ধারা একশো আটচল্লিশ। হি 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 করলে কাজ হবে, আরও আছে। ভবঘুরে এবং সন্দেহজনক ব্যক্তিদের সঙ্গত আচরণের জন্য মুচলেকা, ধারা একশো নয়। অভ্যাসগত অপরাধীর নিকট থেকে সদাচরণের জন্য মুচলেকা গ্রহণ, ধারা একশো দশ। ভুলে গেছিলাম বলতে।